হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম চলো শেয়ার করে নিই যে গণেশ পুজোর যে দেখতে গিয়েছিলাম, তোমরা জানো কোয়েম্বাটোরে, ভিডিও অবশ্যই শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো। যাই হোক, চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই আমি কি কিনেছিলাম মেলাতে। আর অবশ্য আমার সেখানে যাওয়ার কথা ছিল না, জানো তো, আমি হুট করে কোনো প্ল্যানিং ছাড়াই, আমি তো জানতাম না না যে এখানে পুজো হয় বা মেলা বসে, তো ওই বিল্ডিংয়ে দিদিভাইদের সাথে গিয়েছিলাম। তো যাই হোক, তারই মধ্যে টুকিটাকি কেনাকাটা করে এনেছিলাম। এবার দেখবে কোথাও যদি যাওয়ার একটা প্ল্যানিং থাকে তাহলে টাকা পয়সা তারপরে সমস্ত কিছু একটা ব্যবস্থাপনা করেই নিয়ে যাওয়া যায়, তাই না বলো? তো যাই হোক, চলো, এই যে আমি কিনেছি এই কি বলে, হ্যাঁ, আলপনা দেওয়ার এই প্রিন্টগুলো রেডিমেড। তো আমি তো ভালোভাবে আলপনা দিতে পারি না আর কি, তার জন্য কিন্তু আমি এগুলো কিনেছি। এই দেখো, এর ওপরে রঙ্গোলিগুলো দিয়ে এইভাবে ম্যাচ করে দিলেই কিন্তু খুব সুন্দর উঠে যাবে প্রিন্টটা। তো আমি দিওয়ালির সময় এটাকে দিয়ে চেক করে নেবো যে ভালোভাবে হচ্ছে কি না। তো এই একটা ডিজাইন এনেছি, আর এই যে এই একটা ডিজাইন আমি এনেছি আর কি। তো কেমন লাগছে জানিও। এই একটা প্রদীপের এনেছি, যেহেতু সামনেই ধরো দুর্গাপুজো আসছে, কালী পুজোর পরেই, তো তারপর সেই জন্যই আর কি এনেছি এটা। এই দেখো, এই যে এই একটা এনেছি, আমার এই ডিজাইনটা ভালো লাগলো। এটা লক্ষ্মীর পায়ের ছাপ, মা লক্ষ্মীর, তো এটা একটা বেশ ভালো লাগলো। আর এখানে দেখো শ্রী লেখাই আছে। আর এই যে এইটা এনেছি। আরও অনেক অনেক প্রচুর বিক্রি করছিল জানো তো, কিন্তু অনেকটা বাছাই হয়ে গেছে। মানে আমরা যে দিকটায় যাই আর কি, যেখানটায় এই দোকানটা বসেছিল, তো ওখানটাতে বাছাই হয়ে গেছিলো কিছুটার আর কি, এই প্রিন্টগুলো উঠে গেছিলো, কিছুটার এই সাইডগুলো উঠে গেছিলো। তো দেখে দেখে দুটোই আমার পছন্দ হলো, তো মোটামুটি আমি এই দুটোই নিয়ে এসেছি। তো তাও দেখো এইটার একটা ডিজাইন উঠে গেছে, তো কী আর করা যাবে, বেশ ভালো লাগলো তার জন্য নিয়ে এলাম। এই যে এই দুটো গেল। হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, এই দেখো, এই যে এই মালাটা আমি নিয়েছি, আমার বেশ পছন্দ হলো, তো এই মালাটা আমি নিলাম, সাদা পুঁথির আর কি। এই দেখো, সাদা পুঁথির এই মালাটা আমি নিয়েছি। এই যে কেমন লাগছে জানিও। এই যে এই মালাটা আমি নিয়েছি, আর এই যে এই গার্ডারটা, ব্যাস, আর কিচ্ছু নিইনি, শুধুমাত্র এই টুকুটাকি টুকিটাকি কেনাকাটা আমার। এই যে এই চারটে জিনিসই আমি নিয়ে এসেছি বাড়ির জন্য। কেমন লাগলো জানিও। চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।